সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, Tax BD School থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো যে একটি বিশেষ আদেশ, এনবিআর এর চেয়ারম্যান কর্তৃক এই আদেশটি প্রণীত হয়েছে। সেটা হলো যে 25-26 করবর্ষে ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন অনলাইনে দাখিল করা বাধ্যতামূলক। এটি বিশেষ আদেশ আকারে প্রকাশিত হয়েছে, যেটি কার্যকর হবে 4ই আগস্ট 2025 থেকে। সম্মানিত সুধী, এই কার্যকরিতার ক্ষেত্রে কয়েকটি নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনাগুলো হলো, 1 নম্বরে বিশেষ করে 65 বছর বা তার চেয়ে বেশি বয়সের প্রবীণদের জন্য কি এটি বাধ্যতামূলক করা হয়নি। তারা ইচ্ছা করলে অনলাইন অফলাইন দুটোই কি ব্যবহার করতে পারবে। 2 নম্বর হচ্ছে যে শারীরিকভাবে অসমর্থ যদি যে সকল করদাতা রয়েছেন তারা তাদের সনদ মানে তারা যে অক্ষম এই সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারাও কি ইচ্ছা করলে অফলাইনে তাদের রিটার্ন দাখিল করতে পারবে, মানে তাদের জন্য অনলাইনে রিটার্ন দাখিল করাটা বাধ্যতামূলক নয়। তারপর রয়েছে 3 নাম্বার। 3 নম্বরে আমাদের যারা প্রবাসী রয়েছেন, তারা যাদের প্রবাসী আছেন কিন্তু ইটিন করা রয়েছে তাদের জন্য অনলাইনে রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক নয়, তারা অফলাইনে রিটার্ন দাখিল করতে পারবে। তারপর যেটি রয়েছে সেটি হলো যে মৃত করদাতা, যদি কোনো করদাতা মারা গিয়ে থাকেন, মৃত হন, তাহলে সেই মৃত করদাতার পক্ষে তার আইনগত যে প্রতিনিধি তারা তাদের রিটার্ন অফলাইনে দাখিল করবেন। এই চারটি বিষয় স্পেসিফিক রয়েছে। আর এই চারটি বিষয় ছাড়া আরেকটি বিষয়ে একটি নোট রয়েছে। সেই বিশেষ নোটটি হলো ই রিটার্ন সিস্টেম নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে উপরে উল্লেখিত করদাতাগণ ব্যতীত, মানে উপরে যে চারজনের কথা বলেছি, চার ধরনের করদাতার কথা বলেছি, সেই চার ধরনের করদাতা ব্যতীত যে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে সমর্থ না হইলে তা 31 ডিসেম্বর 2025-এর মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনের নিকট সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করবেন এবং সে আবেদন করলে আবেদনটি অতিরিক্ত এবং যুগ্ম কর কমিশনারের অনুমোদন ক্রমে কি সে রিটার্নটি অফলাইনে দাখিল করতে পারবে। এটার মর্মার্থ হচ্ছে যে কোনো ব্যক্তি যদি তার ই রিটার্ন সিস্টেমের কোনো জটিলতা থাকে, যদি সেই সিস্টেমের জটিলতার কারণে সে যদি অনলাইনে রিটার্ন দাখিল করতে না পারে, কারণ আমরা জানি অনলাইনে রিটার্ন দাখিল করতে গেলে তার একটি সিম লাগবে এবং সিমটি তার নিজের এনআইডি কার্ডের সাথে এটা সংযোগ থাকতে হবে, এই যে তার যে বায়োমেট্রিক সিম সিস্টেমটি, বিভিন্ন জটিলতা থাকতে পারে। এসব জটিলতার কারণে যদি তার পক্ষে মনে হয় যে সে অনলাইনে বিষয়টি দাখিল করতে পারবে না, তাহলে তার সংশ্লিষ্ট সার্কেলের যেই উপকর কমিশনার থাকবেন সেই উপকর কমিশনার নিকট একটি আবেদন করবেন এবং সেই আবেদনটি যুগ্ম এবং অতিরিক্ত কমিশনারের অনুমোদন ক্রমে অনুমোদিত যখন হবে তখনই সে কি অফলাইনে দাখিল করতে হবে। আর এই কাজটি করার জন্য সেই একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে, সেটা হলো কি 31শে অক্টোবরের মধ্যেই কাজটি করতে হবে। তাহলে শুধু আমরা যে বিশেষ আদেশটি পেয়েছি সেই বিশেষ আদেশটির মধ্যে বিশেষ যে বিষয়টি ছিল সেটাই আমি আপনাদেরকে বলে দিলাম। আর আপনারা সবাই কি অনলাইনে রিটার্ন দাখিল করেন, অনলাইনে নিজের রিটার্ন নিজে দাখিল করে নিজের রিটার্নটা সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার। তো সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।